আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ তারা বিভ্রান্তি ছড়িয়ে বেড়াচ্ছে যে না, আমরা সৌদি আরবের সাথে সিয়াম রাখবো, আর এক দল বলছে যে না, আমরা চাঁদ দেখে সিয়াম রাখবো। আমরা সাধারণ মুসলিমরা এখন বিপদে আছি। তাহলে এখন আমাদের প্রশ্ন দাঁড়ায় যে আমরা সৌদি আরবের উপরে ভিত্তি করে রোজা রাখবো নাকি আকাশের চাঁদের উপরে ভিত্তি করে রোজা রাখবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর এক হাজার নয়শো নয় নম্বর হাদিস, সহিহ মুসলিমের এক হাজার একাশি নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশনের এক হাজার সাতশো পঁচাশি নম্বর হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি কোট করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পৃথিবীর মানুষ সুমু লি রুইয়াতিহি ওয়া আফতিরু লি রুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে তোমরা রোজা ছেড়ে দাও। আল্লাহ রাসূল কিসের কথা বললেন? তখন মক্কা মদিনা ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মদিনার দোহাই দিয়ে বলতে পারতেন, তিনি সেদিন মক্কা মদিনার দোহাই দেননি। পৃথিবীর মানুষ, মক্কা মদিনার মানুষেরা যেদিন চাঁদ দেখে তোমরা সেদিন রোজা ধরো, তারা যেদিন রোজা রাখে তোমরা সেদিন রোজা রাখো, এ কথা আল্লাহ রাসূল বলেননি, বরং বলেছেন উম্মার জন্য তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ছাড়ো। এবার প্রশ্ন আসতে পারে, আমি চাঁদ দেখিনি, তাহলে আমি কিভাবে রোজা রাখবো? ফাইন গুব্বি আলাইকুম, যদি আকাশে চাঁদ আড়াল হয়ে যায়, দেখা না যায়, তখন কি করতে হবে? আল্লাহ রাসূল বলছেন ফাআকমিলু ইদ্দাতা শাবানা সালাসিনা, তাহলে তোমরা শাবানের গণনা তিরিশ দিন পূর্ণ করো। আল্লাহ রাসূল বললেন, তাহলে আপনি বলছেন কেন আমি সৌদি আরবের সাথে মিল রেখে আমি রোজা রাখবো? সৌদি আরবের আগে পশ্চিমারা চাঁদ দেখে, তাহলে তারা কি সৌদি আরবে চাঁদ ওঠার জন্য অপেক্ষা করবে? আবার সৌদি আরবে যখন চাঁদ উঠে তার এক থেকে দুই দিন পর আমাদের এই ভূখণ্ডে চাঁদ উঠে ভারত, পাকিস্তান, বাংলাদেশের বুকে, তাহলে আমরা কি সৌদি আরবের জন্য অপেক্ষা করব? আশ্চর্য ব্যাপার। ওরা বলছেন গোটা পৃথিবীর মুসলিমরা হচ্ছে ইউনাইটেড, ঐক্যবদ্ধ। গোটা পৃথিবীর মুসলিমরা হচ্ছে একটা ঈদ হবে একসাথে। আমি বলি, গোটা পৃথিবীতে কি একদিনে সকাল হয়? একই সময়ে সকাল হয়, একই সময়ে রাত হয়, একই সময়ে ফজর হয়, জোহর হয়? হয় না। তা আপনি কিভাবে একসাথে করতেছেন? শোনেন, একটা কথা বলি, আপনি যখন ওহী ছাড়া, আপনি যখন কোরআন এবং হাদিস ছাড়া নিজের মন মতো বিবেক দিয়ে বিচার করে, বিজ্ঞান দিয়ে বিচার করে যখন চলতে চাইবেন, তখন সবকিছু এলোমেলো বিশৃঙ্খলা হয়ে যাবে, বিশৃঙ্খলা পরিবেশ হয়ে যাবে।
আপনি বলছেন গোটা পৃথিবীর মানুষ একসাথে একই দিনে ঈদ করবে, তো গোটা পৃথিবীতে তো একই দিনে দিন থাকে না, একই সময়ে দিন হয় না, একই সময়ে রাত হয় না, একই সময়ে ফজর হয় না, একই সময়ে জোহর হয় না, দ্বিপ্রহর হয় না, তাহলে একসাথে কিভাবে তারা ঈদ করবে, একসাথে কিভাবে রোজা রাখবে?
আপনি বলছেন গোটা পৃথিবীর মানুষ একসাথে একদিনে ঈদ করবে, গোটা পৃথিবীতে তো একদিনে দিন থাকে না, একই সময়ে দিন হয় না, একই সময়ে রাত হয় না, একই সময়ে ফজর হয় না, একই সময়ে জোহর হয় না, দ্বিপ্রহর হয় না, তাহলে একসাথে কীভাবে তারা ঈদ করবে, একসাথে কীভাবে?
ইসলামের ডিসিপ্লিন, ইসলামের শৃঙ্খলা, ঐক্যতা এক হচ্ছে এটাই যে আল্লাহ রসুলের শেখানো পদ্ধতিতে মানুষ আমল করবে, যেই আমল যেই সময়ের জন্য নির্দিষ্ট করা হয়েছে ওই আমল ওই সময়ে করবে, এটাই মুসলিমদের জন্য ঐক্যতা, এটাই এক, এটাই শৃঙ্খলা, এটাই ডিসিপ্লিন।
ইসলামের ডিসিপ্লিন, ইসলামের শৃঙ্খলা, এক হচ্ছে এটাই যে আল্লাহ রাসূলের শেখানো পদ্ধতিতে মানুষ আমল করবে, যেই আমল যেই সময়ে নির্দিষ্ট করা হয়েছে ওই আমল ওই সময়ে করবে, এটাই শৃঙ্খলা, এটাই যখন পৃথিবী সৌদি আরবের সাথে মিলিয়ে রোজা করবে, ঈদ করবে, তখন বিচ্ছিন্ন হয়ে যাবে।
যখন গোটা পৃথিবী সৌদি আরবের সাথে মিলিয়ে রোজা করবে, ঈদ করবে, তখন গোটা পৃথিবীর মানুষ বিচ্ছিন্ন হয়ে যাবে। কেন? গোটা পৃথিবীতে একই সময়ে ফজর হয় না, একই সময়ে জোহর হয় না।
গোটা পৃথিবীতে একই সময় ফজর হয় না, একই সময়ে জোহর হয় না।
সুতরাং যখন যেই আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যেই ইবাদত যেই সময়ে মুসলিমদের জন্য জরুরি করে দিয়েছেন, প্রত্যেকটি মুসলিমের উচিত ওই ইবাদত ওই সময়ে যথাসময়ে সেটা পালন করা।
সুতরাং যখন যেই আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের মাধ্যমে যেই ইবাদত যেই সময়ে জরুরি করে মুসলিম ওই ইবাদত ওই সময়ে সময়
এটাই হচ্ছে শৃঙ্খলা, এটাই হচ্ছে ডিসিপ্লিন।
এটাই।